বাংলাদেশ ও পাকিস্তানের প্রতিরক্ষা সহযোগিতার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ উন্নয়নের সূচনা হয়েছে, যেখানে বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে পাকিস্তানকে অনুরোধ করেছে যে তারা জেএফ-১৭ থান্ডার ব্লক এ যুদ্ধবিমানগুলোর প্রযুক্তিগত ও প্রযুক্তি বিষয়ক মূল্যায়ন প্রক্রিয়া শুরু করুক। এই পদক্ষেপটি বাংলাদেশের আধুনিক, সাশ্রয়ী এবং যুদ্ধপ্রমাণ যুদ্ধবিমান সংগ্রহের আগ্রহকে স্পষ্ট করে তুলেছে। সরকারি সূত্র অনুযায়ী, বাংলাদেশ জেএফ-১৭ ব্লক এ এর প্রযুক্তিগত ও প্রযুক্তি বিষয়ক মূল্যায়ন প্রক্রিয়া দ্রুততম সময়ের মধ্যে শুরু করার জন্য আনুষ্ঠানিক অনুরোধ জানিয়েছে। খুব শিগগিরই বাংলাদেশের একটি মূল্যায়নকারী দল পাকিস্তান সফর করবে, যেখানে তারা যুদ্ধবিমানের সামগ্রিক সক্ষমতা পরীক্ষা করবে। পাকিস্তান ও চীনের যৌথভাবে নির্মিত জেএফ-১৭ ব্লক এ একটি সর্বাধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট, যা active electronically scanned array AESA radar, উন্নত এভিওনিক্স এবং দৃষ্টিসীমার বাইরে আক্রমণ সক্ষমতা সম্পন্ন অত্যাধুনিক অস্ত্র পরিচালনার ক্ষমতা রাখে। এটি তার সাশ্রয়ী মূল্যের পাশাপাশি শক্তিশালী যুদ্ধ ক্ষমতার জন্য ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে উঠছে এবং উন্নয়নশীল দেশগুলোর জন্য একটি উপযুক্ত পছন্দ হিসেবে বিবেচিত হচ্ছে। বাংলাদেশের এই অনুরোধটি এমন এক সময়ে এসেছে, যখন বাংলাদেশের সশস্ত্র বাহিনী বিভাগের প্রধান staff officer general Kamrul Hasan Pakistan সফরে রয়েছেন। এই সফরে তিনি পাকিস্তান বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল জহির আহমেদের সঙ্গে গুরুত্বপূর্ণ উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন। এ আলোচনা দুই দেশের পারস্পরিক আস্থা আরও সুদৃঢ় করেছে এবং প্রতিরক্ষা সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচনের পথ প্রশস্ত করেছে, যার ফলস্বরূপ বাংলাদেশ জেএফ-১৭ ব্লক এ যুদ্ধবিমানের মূল্যায়ন প্রক্রিয়ায় আগ্রহ প্রকাশ করেছে। এই উন্নয়ন পাকিস্তান বাংলাদেশ প্রতিরক্ষা সম্পর্কের এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। বাংলাদেশের জন্য জেএফ-১৭ ব্লক এ সংগ্রহ করা হলে এটি বিমান বাহিনীর আধুনিকায়নের ক্ষেত্রে একটি বিশাল অগ্রগতি হবে এবং একই সঙ্গে প্রচলিত সরবরাহকারীদের ওপর নির্ভরতা কমাবে। অন্যদিকে পাকিস্তানের জন্য এটি তাদের উন্নত সামরিক প্রযুক্তির রপ্তানিকারক হিসেবে অবস্থানকে আরও সুদৃঢ় করবে এবং আঞ্চলিক প্রতিরক্ষা অংশীদারিত্বকে আরও জোরদার করবে। যেহেতু বাংলাদেশ এই মূল্যায়ন প্রক্রিয়ার দিকে অগ্রসর হচ্ছে, তাই দুই দেশের প্রতিরক্ষা মহলসহ আন্তর্জাতিক সম্প্রদায়ও এই সম্ভাব্য পরিবর্তনশীল সহযোগিতাকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করবে। এই উন্নয়ন সংক্রান্ত আরও আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন।